সম্পদ বলতে সাধারণত জায়গা জমি, সোনাদানা সহ বিভিন্ন কিছু বুঝালেও অপু বুবলির একমাত্র সম্পদ যেন শাকিব খান। তাকেই নিয়ে ঢালিউডের দুই সাবেক স্ত্রীদের মধ্যে চলে ভার্চুয়াল যুদ্ধ। কিং খানকে ঘিরে নায়িকাদের যত প্রতিযোগিতা, যার দর্শক নেটিজেন। অপু বুবলির ছায়া যুদ্ধে মনে করে গান, জনপ্রিয় গানের কথা, বিধি তুমি বলে দাও আমি কার। নেটিজেনদেরও একটাই প্রশ্ন, শাকিব আসলেই কার? অপু শাকিবকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু প্রকাশ করলেই বুবলির ঘুম হারাম। পাল্টা জবাব না দেওয়া পর্যন্ত না খাওয়া ভুলে অস্থির হয়ে পড়েন তিনি। কাজ দিয়ে আলো ছড়াতে না পারলেও শাকিবের সঙ্গে জীবন জড়িয়ে আলোচনার প্রাণ হয়ে উঠেছেন অপু বুবলি। মঙ্গলবার দুপুরে ফেসবুকে বীরের সঙ্গে শাকিবের কয়েকটি ছবি পোস্ট করেন বুবলি। পোস্টের ক্যাপশনে বুবলি লিখেছেন, যেখানে জীবন শুরু, ভালোবাসা কখনো শেষ হয় না। এদিকে প্রতিযোগী হিসেবে অপুও কম যান না। কিছুক্ষণ পরেই নিজের ফেসবুকে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন। ওই পোস্টের ক্যাপশনে অপু লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতে থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। অপু বুবলির ছায়া যুদ্ধ বেশ উপভোগ করছেন নেটিজেনরা। তার প্রমাণ রেখেছেন অভিনেত্রীদের মন্তব্যের ঘরে। দর্শকরাও মজা করে লিখেছেন, অপু বুবলির কেউ জিতে না, ম্যাচ ড্র। অনেকে আবার কটাক্ষ করে লিখেছেন, দুজনের মধ্যে ছায়াযুদ্ধের শিকার হচ্ছেন সাকিবের দুই ছেলে। আপস অভিনেত্রীদের কর্মকাণ্ডে ঘুরে ফিরে একটাই প্রশ্ন, তাদের মধ্যে কে হবেন সাকিবের ঘরণী, নাকি অন্য রমণীর হাতে নিজেকে সঁপে দিবেন মেগাস্টার শাকিব খান? দুই চিত্রনায়িকার কারোর সঙ্গে ফিরবেন না শাকিব, খুব শীঘ্রই বিয়ে সারবেন এই অভিনেতা। Nikot TV news desk.